সবুজ শ্যামল শোভায় ভরা সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার এই কান্দাপাড়া গ্রাম কান্দাপাড়া বাজারের এই ত্রিমুখী সড়ক পথে রোজ হাজার হাজার যানবাহনের চলাচল এই মুহূর্তে যে পথটি দেখতে পাচ্ছেন তা কান্দাপাড়া থেকে সরাসরি ধুকুরা বেড়ার দিকে যায় এপাশের এই পথটি হয়ে কান্দাপাড়া বাজার থেকে সিএনজি বা অন্যান্য যানবাহনে করে উল্লাপাড়া যাওয়া যায় আর বেলকুচি সিরাজগঞ্জ বা অন্যান্য বিভাগীয় শহরে যেতে হলে বেলকুচির দিকে চলে যাওয়া এই পথটি অনুসরণ করতে হয় এখন আশ্চর্যের বিষয় হলো ত্রিমুখী ব্যস্ততমই সংযোগ সড়ক পথের যানজট নিরসনে আজ অব্দি কোনো ট্রাফিক পুলিশকে দায়িত্ব দেওয়া হয়নি অবাধে নানাবিধ যানবাহনের চলাচলের ফলে সৃষ্টি হওয়া যানজট ও জনগণের ভোগান্তি দেখে যখন সচেতন সমাজের কারো টনক নড়েনি তখন এলাকার প্রতিবন্ধী যুবক ইব্রাহিম ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে নিজেকে উৎসর্গ করে দিয়েছে সে একজন বাক প্রতিবন্ধী এছাড়াও শারীরিকভাবে নানাবিধ প্রতিবদ্ধকতা আছে তার তবুও হাজারো প্রতিবদ্ধকতা পাশ কাটিয়ে রোজ সকালে ঘড়ি ধরে আটটায় চলে আসে সে কান্দাপাড়া বাজারে রোদ বৃষ্টি উপেক্ষা করে সকাল আটটা থেকে রাত দশটা অবধি সে মনে প্রাণে নিজেকে ট্রাফিক পুলিশ মেনে সরল মনে যানজট নিরসনে একাধারে কাজ করতে থাকে প্রায় সাড়ে পাঁচ বছর বিনা পারিশ্রমিকে এই গুরুদায়িত্ব পালনের পর দু একটি সংস্থা কয়েক মাস তার দায়িত্ব নিলেও সরকার বদলের পর এখন আবার সে কারো থেকে কোনো প্রকার সহযোগিতা পাচ্ছে না আর এইটা জানার পর আমি আর কোনোভাবেই দেরি করতে পারিনি আমার কোথাও না কোথাও মনে হয়েছে আমার এই ভিডিও শিল্পের মাধ্যমে ইব্রাহিমকে আপনাদের সামনে নিয়ে আসাটা আমার দায়িত্ব ইব্রাহিম শত চেষ্টা করেও তার মনের ভাব স্পষ্ট ভাষায় প্রকাশ করতে পারছিল না এটা দেখে কারণা খারাপ লাগে বলেন

আমি স্থানীয়দের সাথে কথা বলে বুঝেছি বর্তমানে ইব্রাহিমের জীবন চলছে ট্রাক মাইক্রোবাসের ড্রাইভারদের দেওয়া পাঁচ দশ টাকার উপহারে আমি এমনও শুনেছি ড্রাইভাররা সদয় না হলে কোনো কোনো দুপুরে ইব্রাহিম অনাহারেই যানজট নিরসনে কাজ করে যায় আর বিশ্বাস করুন এই কথাটা শুনে আমার ভিতরটা শূন্য হয়ে গেছে আমি কখনই এভাবে বলিনি তবেই বাক প্রতিবন্ধী সরল ছেলেটার জন্য সকলের কাছে অনুরোধ করে বলছি চলুন আমরা সবাই মিলে সামান্য কিছু টাকা করে অনুদান দিয়ে হলেও তার জন্য কিছু একটা করি সকলের কাছে ইব্রাহিমের জন্য এভাবে অনুরোধ করে বলার মূল কারণ আমি ইব্রাহিমকে খুব কাছে থেকে কষ্ট করতে দেখেছি কেউ যদি ওর জন্য আমার কাছে দশ টাকা অনুদান পাঠান সেই দশ টাকার স্বচ্ছ হিসাব আমি দশ বার আপনাকে দিয়ে ওর কাছে সেটা পৌঁছে দেব ইনশাল্লাহ সেই সাথে আমি ইব্রাহিমের জন্য স্থানীয় যে কোনো সরকারি বা বেসরকারি সংস্থাকে এগিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি